আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যে নদীর তীরে অবস্থান করছি অথবা যে নদীর মধ্যে অবস্থান করছি, এই নদীটার নাম সিরাজপুরের হাওর, কালুখালী রাজবাড়ি। আর আমি আজকে আমার ড্রোন দিয়ে মেঘের উচ্চতা পরিমাপ করব, দেখব কত উপরে মেঘ আছে সেটাই দেখাবো। তো দেখতে থাকুন কত উপরে মেঘ পাওয়া যায়। আমার ড্রোনটা কিন্তু উপর দিকে উঠতে শুরু করেছে, আর আমি মেঘ দেখব যে কত উপরে আজকে মেঘ পাওয়া যায় সেটাই দেখব। অলরেডি ড্রোনটা কিন্তু উপরে উঠতে শুরু করেছে, আর আমি আজকে দেখব কত উপরে মেঘ পাওয়া যায়। আপনারা একটু স্ক্রিনটা লক্ষ্য রাখবেন, স্ক্রিনের বাম পাশে ড্রোনটি কত মিটার উচ্চতায় উঠছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর
এই ড্রোন কো
স্ক্রিনের উপর দিকে ডান পাশে দেখছেন ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে, ড্রোনটি কত মিনিট ফ্লাই করবে, আর আরসি সিগন্যাল সবই আপনারা দেখতে পাচ্ছেন। ড্রোনটি এখন 300 মিটার প্লাস উপরে, আর দেখব কত মিটারে মেঘ পাওয়া যায়, আমি কিন্তু সেটাই পরীক্ষা করছি। আর আমি যে ড্রোনটা ইউজ করছি, আমার ড্রোনের মডেল DJI Air 3।
Max altitude reached.
ড্রোনটা এখন সর্বোচ্চ 500 মিটার উপরে অবস্থান করছে, আর ম্যাক্স আল্টিটিউড উঠে গেছে।
নাই, দেখা যাচ্ছে না। 500 মিটার।
আমি আরও একটু উপর ওঠানোর চেষ্টা করছি। দেখুন, আমি সেটিংয়ে যে ম্যাক্স আল্টিটিউড একটু বাড়িয়ে দেবো, আমি 1000 করে দিলাম। 1000 করার পরে দেখব কত আর কত উপর উঠানো যায়, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ড্রোনটা 500 মিটার প্লাস উপরে অলরেডি এখন ড্রোন মেঘের উপরে চলে গেছে। আর দেখেন আমার যে ক্যামেরা সেটা ঝাপসা দেখা যাচ্ছে একদম। আমি নিচের দিকে ক্যামেরা করছি, অলরেডি ড্রোনটা মেঘের অনেক উপরে, দেখেন কত উপরে, আর মেঘ যে ভেসে বেড়াচ্ছে সেটা আপনারা দেখছেন। ড্রোনটা অনেক উপরে উঠে গেছে। আমি সর্বোচ্চ 1000 মিটার পর্যন্ত উঠাবো। দেখছেন কত মিটার উপরে আছে, 900 মিটার প্লাস উপরে।
Max altitude reached.
দেখছেন ম্যাক্স আল্টিটিউড রিচ দেখাচ্ছে, এটা 1000 মিটার, আপনারা এটা খেয়াল করছেন।
5 কিলোমিটার
আর 1000 মিটার উপর থেকেই আপনাদের মেঘ এবং জমিন দেখাচ্ছি।
মিটার।
আর আমি এখন মেঘ দেখাবো। আমি ড্রোনের যে ক্যামেরা একদম সোজা করে দিচ্ছি, এখন নিচের দিকে আছে একদম সোজা। এই দেখুন, আমি একটু ঘোরাচ্ছি, ঘোরায় দেখাচ্ছি।
মেঘ কত সুন্দর দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কি? তাই তো, এটা দেখি কি সুন্দর দেখা যাচ্ছে,
ড্রোনটা এখন মেঘের অনেক অনেক উপরে, মেঘের অনেক উপরে।
ওই যে দেখা যাচ্ছে।
দেখি সূর্য দেখা যায় কিনা সেটাই দেখব। সূর্য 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 দেখা যাচ্ছে না, এই সাইডে সূর্য আছে, আমি ক্যামেরাটা উপর দেখে নিচ্ছি। এখানে কিন্তু সূর্য, এখানে কিন্তু সূর্য আছে। মেঘের উপরে আবার মেঘ, মেঘের তো অনেক স্তর থাকে, মেঘের উপরে আবার মেঘ। যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখলেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।